আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশের বিল্ডিংটাই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা এখন শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা Laptop নিয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে করব, একটু সাথে থাকবেন আশা করি। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে সবসময় আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আসেন প্রথমে দেখি জি নাইন আটশো চল্লিশ G nine core i ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো জেনারেশন। এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body. দেখেন একদম ওপেন বক্স Laptop. এটার কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে। তো বন্ধুরা এই যে Laptop টা, আপনি এই Laptop এর চার্জ ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাআল্লাহ তাআলা। আমাদের অফিসিয়াল গ্যারান্টি থাকে তিন ঘন্টার, আপনি অফিসিয়াল গ্যারান্টি পাবেন। তবে এগুলো নর্মালি পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে। আপনি এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন যে এই ওপেন বক্স যে Laptop গুলো, এগুলো কিন্তু এই যে এইভাবে বক্স সহ আপনারা পাবেন। এই যে নিচে যে বক্সগুলো দেখতেছেন, আপনি এই বক্স সহই এই Laptop গুলো পেয়ে যাবেন। তা আমি আসেন এই Laptop টা একটু আপনাকে একটু ডিটেলে যদি যাই, একটু ডিটেলে দেখার চেষ্টা করি আমরা। শুধু একটা Laptop এ একটু ডিটেলে যাব, বাকিগুলো নিয়ে এত ডিটেলে কথা বলবো না। এটা একটু ডিটেলে যাই, এর পারফরমেন্সটা দেখেন, এর ভিতরে কি আছে আপনি একটু অ্যাট এ গ্লান্স দেখিয়ে দিই। এই যে twelve generation core i five, এটার মধ্যে আপনি মেমোরি পাবেন হচ্ছে ষোলো জিবি এবং বাস কত আটচল্লিশশো বাসের র্যাম, আটচল্লিশশো বাসের র্যাম পাবেন এই Laptop টাতে। এরপর আসলে ডিস্কটা দেখি, এই যে পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পেয়ে যাবেন। এরপরে জিপিইউটা দেখি, আপনি যে আট জিবি গ্রাফিক্স পাবেন। এটার মধ্যে কোর আছে হলো দশটা, দশ কোরের মেশিন এটা। সুতরাং বুঝতেই পারতেছেন কত মানে ফাস্ট হবে Laptop টা, কত আপগ্রেড মেশিন একটা মেশিন। দশটা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, আর ক্যাশ পাবেন বারো আর সাথে উনিশ এমবি ক্যাশ পাবেন। বারোর সাথে উনিশ এমবি ক্যাশ, লজিক্যাল প্রসেসর বারোটা, কোর আছে দশটা।
তো টুয়েলভ জেনারেশনের এই Laptop টা যারা নিতে চান, এটার জন্য আপনাকে প্রাইস থাকবে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকায় আপনি এই Laptop টা নিতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করেন প্রাইস ফিক্স কিনা। জি, প্রাইস ফিক্স। আমি এখন যে Laptop গুলো বলবো প্রাইস আপনি ফিক্স প্রাইসে নিতে হবে, দামাদামি করার মতো কোনো প্রাইস আমি বলবো না, যেটা আমি পারবো সেই প্রাইসটাই আপনাকে বলছি। ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা হলে আপনি এই ওপেন বক্স Laptop টা নিতে পারবেন টুয়েলভ জেনারেশনে। এরপর আসেন জি এইট, আটশো চল্লিশ জি এইট, hp elitebook আটশো চল্লিশ G eight, eleven generation, core i ফাইভের ইলেভেন জেনারেশন। আপনি পাবেন এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর চোদ্দ inch display, full metal body, fingerprint, backlight সব কিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। আর প্রত্যেকটা Laptop ই আমাদের কাছে পাবেন আপনি এ প্লাস গ্রেড। আমি তো এক কথায় বলে দিচ্ছি যে চার্জ ব্যাকআপ কিন্তু আমাদের তিন ঘন্টা অফিসিয়াল গ্যারান্টি আপনি পাবেন। এবং প্রত্যেকটা Laptop এর আপনি যদি ব্যাটারি ব্যাকআপ চেক করেন, আপনি আশি থেকে নব্বই পঁচানব্বই এরকম আপনি ব্যাটারির হেলথ পাবেন। আশি থেকে নব্বই পঁচানব্বইয়ের ভিতরে আপনি ব্যাটারি হেলথ পাবেন। অর্থাৎ একটা Laptop এ প্লাস গ্রেডে থাকার জন্য যা যা এর গুণাগুণ থাকার দরকার তার সবকিছু এটাই পাবেন। এর ফ্রেশনেস, এর ব্যাটারি হেলথ, এর ssd হেলথ, এর ক্যামেরা, সবকিছু মিলিয়ে এ প্লাস গ্রেড থাকার জন্য যা যা আছে সবকিছু আমি আপনাকে চেক করে দেখিয়ে দিব। এবং কালার ছাড়া প্রোডাক্ট পাবেন, কোনো রকম কালার করা মাল আমরা বিক্রি করি না, এই গ্যারান্টি আপনাদের থাকবে। এবং প্রত্যেকটা মালের সাথে আপনি অবশ্য অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, এই কথাগুলো আপনারা একটু স্মরণ রাখবেন। তো যাই হোক বন্ধুরা, এই আটশো চল্লিশ জি এইট যেটা, এই Laptop টা যারা নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, একচল্লিশ হাজার টাকা আপনি নিতে পারেন ইলেভেন জেনারেশন। এরপর আসেন যাই টেন জেনারেশন জি সেভেন, আটশো চল্লিশ G seven, HP elitebook আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body, fingerprint, backlight সবকিছুই অ্যাভেলেবেল আপনি পাবেন। এই Laptop টা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার টাকা। টেন জেনারেশন কত? সাঁইত্রিশ হাজার টাকা আপনি নিতে পারবেন। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অবশ্য অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে আপনি পাওয়ার কেবলও পাবেন। এই জিনিসগুলো আপনারা প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা কি হবে, আপনি পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিন শুধু আপনি বাসায় এনে চেক আপ করবেন, আল্লাহ না করুন যদি কোনো রকম প্রবলেম আপনি বের করতে পারেন এসে ওই Laptop টা চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ করে দিতে না পারলে আপনি ক্যাশব্যাক নেবেন, অথবা চাইলে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
তো বন্ধুরা, এই আর লাইফ টাইম আপনি সার্ভিসটা ফ্রি পাবেন, যতদিন Laptop থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনি কিনে দিবেন, এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। সফটওয়্যার জনিত যে কোনো প্রবলেম আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসলে একটা জেডবুক যাই। ZBook Firefly core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd. দেখেন কত কিউট একটা Laptop, খুবই গর্জিয়াস কোয়ালিটির একটা Laptop. কালারটাও মাশাআল্লাহ গ্রে কালার, খুবই জোশ একটা কালার পাবেন। এটা হচ্ছে fourteen G seven ZBook Firefly, hp র ZBook Firefly fourteen G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লকও অ্যাভেলেবেল পাবেন, ক্যামেরা তো আছেই, ক্যামেরা শাটার এভরিথিং আপনি অ্যাভেলেবেল পাবেন। জয়স্টিক যারা পছন্দ করেন তাদের জন্য এটার মধ্যে জয়স্টিকও অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, এই Laptop টা জেনে নিতে চান, এই Laptop টার প্রাইস, কারণ আপনারা জানেন জেডবুক সিরিজের দামটা এলিট বুকের চেয়ে তুলনামূলকভাবে একটু বেশি। এই Laptop টা যে নিতে চান তার জন্য এটার প্রাইস থাকবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি জেডবুকের এই ফায়ারফ্লাইটা নিতে পারেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের বাসা দূরে আসতে পারবেন না, সময়ের অভাব, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে পরিশোধ করে ওখানে আপনি আগে চেক করবেন, মাল দেখবেন, চালাবেন, চেক করবেন, পছন্দ হবে, তারপর বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। যদি কোনো কারণে আপনার চয়েস না হয়, আপনি Laptop ও নেওয়ার দরকার নেই, টাকা দেওয়ারও দরকার নেই, মাল রিটার্ন চলে আসবে। সুতরাং আপনি এসেই নেন অথবা কুরিয়ারে নেন, আপনার কোনো নিঃসংকোচে আপনি নিতে পারেন, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আপনি দুইটা ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। আর যারা কিস্তি সুবিধা যান তাদের জন্য লাগবে ব্যাংকের ক্রেডিট কার্ড। যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে আপনি কিস্তি করেও নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আসেন একটা জেডবুকের মোবাইল অর্কেস্ট্রেশন দেখে। জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন, এটা হচ্ছে ফোরটিন you G six. মডেলটা কি? Fourteen U G six, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। অর্থাৎ স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন। যারা রাত দিন কাজ করতে চান, মানে Computer বন্ধ করার সুযোগ যাদের নাই বললেই চলে, তাদের জন্য একটা স্পেশাল ডিভাইস হচ্ছে এই জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন। চব্বিশ ঘন্টা আপনি রাত দিন চব্বিশ ঘন্টা, সাত দিন, পনেরো দিন একটানা আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
তো বন্ধুরা, ডেডিকেটেড যে Laptop এ থাকে সেই ল্যাপটপগুলোর প্রাইস একটু বেশি হয়, এটা নিশ্চয়ই আপনারা জানেন। এটার মধ্যে আপনি পাবেন চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আপনি তো যেখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটা যিনি নিতে চান, এই ল্যাপটপটার প্রাইস থাকবে ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। এখন আপনার সঙ্গত কারণে হয়তো মনে মনে ভাবতেছেন যে এর চেয়ে তো আমি টেন জেনারেশন বা ইলেভেন জেনারেশন তো এই প্রাইসে নেওয়া যায়। হ্যাঁ, আমি স্বীকার করে নিতে পারেন, কিন্তু আপনি ওগুলো কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন না। চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই Laptop এ আপনি পাবেন, আর ডেডিকেটেড থাকার কারণেই এটার দামটা বেশি। এরপর আসেন আরেকটা ডেডিকেটেড দিয়ে Laptop দেখি, জি সিক্স আটশো চল্লিশ G six core i five eight generation. এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই Laptop দিয়েও আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, full metal body, backlight, fingerprint সবকিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। আর প্রত্যেকটা মালই আমি এক কথায় বলে দিছি, অবশ্যই আপনি এ প্লাস এ প্লাস গ্রেডের মাল আমাদের কাছে পাবেন। চার্জ ব্যাকআপের কথা তো একবারেই বলছি, তিন ঘন্টার অফিসিয়াল গ্যারান্টি পাবেন। তো প্রত্যেকটা ল্যাপটপই চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনি চার্জ ব্যাকআপ অনায়াসেই ইনশাআল্লাহ তাআলা পাবেন। তো বন্ধুরা, আটশো চল্লিশ জি সিক্স দুই জিবি ডেডিকেটেড দিয়ে এই ল্যাপটপটা যে নিতে চান তার জন্য এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা। Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা নিলে আপনাকে দাম দিতে হবে কত? বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আসলে ভিডিওটা লম্বা করবো না, আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে আপনি একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে ফ্রি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।